তিনি তিন তারিখ আগস্ট দুই সাল মারিনি তিনি ইংখা কের পূজা কের পূজানি দিন যে রূপনি দফানি নাকি কের কথার পূজানি দিন অর ধুন চাকমা রূপনি কামিনি পরম গনং রবি হাম রূপী বকাইসা খাম ধানি ভাইকা রূপনি দফানি অ কের পূজা দিন অ কের মতাইনি বাঙ্গি বকাইসা খাম ধানি ভাইকা অ খামুখা আগে গছাই থৈ থানজাক দূহাজাৰ ছয় বিচন আগে কাই খাম কষ্ট তানলং মানে অ খাম কষ্টি বানলাং মানে ব আব ন কামখায়েই তামলাং মা লি আবন

নংসাই ঠেখান দর্তমানি বো দুকানা দানা এখানে তো খুব কামক আর বহায় দান দান পত্র এমন একটা কাহাম জিনিস যে কোনো দান খাম দান প্কা কাশি দান প্কা রান পুসার দান প্কা অনেক দান হিসাবে খুব কাহাম অনেক ভবিষ্যৎ নিবাহ উপকার ভবিষ্যৎ নি উদ্ধার ᱛᱟᱵᱚ ᱱᱩ ᱡᱮ ᱨᱟᱝ ᱠᱚ ᱠᱷᱟᱢᱫᱟᱝ ᱟᱭ ᱵᱷᱤᱜ ᱱᱟᱭ ᱟᱵᱟᱭ ᱠᱷᱟᱭ ᱱᱟᱝ ᱠᱟᱢ ᱠᱟᱢ ᱠᱷᱟᱭᱢᱚᱱ ᱛᱟᱯᱱᱤ ᱵᱩᱝ ᱱᱩ ᱠᱷᱛᱮ ᱛᱟᱭ ᱠᱟᱱᱟ ᱠᱟᱹᱵᱤ ᱛᱟᱵᱚᱭ ᱥᱟᱦᱟ ᱟᱱᱤ ᱵᱩᱝ ᱠᱷᱟᱭ ᱨᱚᱵᱤᱦᱟᱢ ᱨᱚᱵᱤᱦᱟᱢ ᱨᱩᱯᱤᱱᱤ ᱦᱩᱸ ᱢᱚᱱᱚ ᱢᱚᱭ ᱱᱟ ᱢᱟᱱᱤ ᱟᱪᱷᱟ ᱨᱤ ᱛᱷᱟᱱᱪᱟ ᱨત્ᱱ ᱢᱟᱱᱤᱠ ᱱᱤ ᱵᱤᱦᱤ ᱱᱠᱷᱟᱭ ᱩᱢ ᱱᱤ ᱵᱩᱝ ᱠᱷᱟᱭ ᱨᱚᱵᱤᱦᱟᱢ ᱟᱜᱮ ᱢᱚᱱᱩ ᱛᱚᱭ ᱯᱷᱟᱭᱥᱟ ᱠᱷᱟᱢ